আমি বলেছিলাম এই দেশের একদিনকে জন্য হলেও হিরো আলমকে এমপিত্ব দিতে হবে, কারণ আমি দেশের জনগণকে দেবো বুঝে দিতে চাই। আমি হিরো আলম যখন ভোট করেছিলাম, হিরো আলম রিয়েলি পাস করেছিল। আওয়ামী লীগের টাইমে দিলে অবৈধ নির্বাচন হয়ে থাকে, তাহলে ইশরাক ভাই তো সেই টাইমে নির্বাচন করেছে, সেই টাইমে মামলাটা করেছিলেন। অবৈধ নির্বাচনের টাইমে তাকে প্রার্থীটা ফিরে দেওয়া হয়, তা আমি হিরো আলম সেই টাইমে তো নির্বাচন করেছিলাম, চার চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছিলাম। একদিকে বাবা অসুস্থ, দুই নম্বর মানসিক টেনশন তো অনেক বিষয় আর কি। আসলে জিনিসটাই অনেকেই ভালোভাবে দেখতেছেন, অনেকেই ভালোভাবে দেখতেছেন না। যে তাকে প্রার্থীতা ফিরে দেওয়া হয়েছে, আমিও কিন্তু এই বিষয়ে কথাবার্তা বলেছি। আওয়ামী লীগের আমলে মেম্বার থেকে শুরু করে এমপি মন্ত্রী পর্যন্ত, এমপি মন্ত্রী পর্যন্ত যে সমস্ত নির্বাচন হয়েছে, সম্পূর্ণ নির্বাচনে বলেছে কি অবৈধ নির্বাচন। সে সেই মামলার রায়টা কিন্তু একদিন দেশে পেয়েছেন আর কি, তাকে মেয়র পদ ফিরে দেওয়া হয়েছে। তাহলে দুইবার পাশও করেছি, আর আপনি জানেন এই নির্বাচন করার পেছনে কতটা আমি মৃত্যুর ঝুঁকি নিয়েছি, কতটা মার খেয়েছি, কতটা লাঞ্ছিত হয়েছি। তাহলে ইশরাক ভাইকে তো তার প্রার্থীটা অবৈধ সরকারের টাইমে ফিরে দেওয়া হয় নির্বাচন করে, তাহলে আমাকে কেন ফিরে দেওয়া হবে না? এইটাই নিয়ে আমি কথাবার্তাটা বলেছি। এই কথা বলাতেই অনেক এলিট শ্রেণীর লোকেরা আমাকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করেছে। এর মধ্যে সাবেক একজন সেনা সদস্য জাফর সরকার নামে সে মনে বলেছে যে হিরো আলম মনে করেন যে তার মনে করেন অনেক মাথার সমস্যা, পাগল, এবং আওয়ামী লীগের দালালও বলেছে আমাকে, আমি নাকি আওয়ামী লীগের দালাল এবং মনে করেন মূর্খ হলে দেওয়া হয়। আমাকে যারা এলিট শ্রেণীর এলাকা মূর্খ বলেন, জাফর ভাই আপনি মূর্খ বলেছেন, আপনি সবচেয়ে বড় মূর্খ। এলিট শ্রেণীর লোকেরা যারা আমাকে মূর্খ বলেন না, আপনারা সবচেয়ে বড় মূর্খ। কারণ এই কারণে আমি মূর্খ মানুষদের উচিত কথা বলে, পেছে পাশে কথা বলেন, যে আপনারা সবচেয়ে বেশি বড় মূর্খ আপনারা। কারণ একটা কারণে আওয়ামী লীগের টাইমে তো নির্বাচন আপনারা অবৈধ ঘোষণা করেন, আপনারা সেই নির্বাচন বৈধতা ঘোষণা লেখেন, তার শিক্ষিত আমি না আপনারা শিক্ষিত? এই কথা উত্তর দেবেন আপনারা। এই জন্যই বলেছে অনেকে, এবং বলেছে তুমি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সকল মামলা করেছো, বিএনপি লোক চুপ আছে থেকে বিএনপি ক্ষমতা আছে, তোমাকে মনে করেন মানে খেসারত দিতে হবে। তো এই যে তারা আমাকে এখনই যে মনে করেন আক্রোশমূলক কথাবার্তা বলছে, তাদের ভিতরে আক্রোশ যাচ্ছে না, তাহলে ক্ষমতা আসলে তারা কি করবে আমি জানি না। আমার প্রশ্ন একটাই, আমি এই জন্যই দাবি করেছি যে ইশরাক ভাইকে মনে করেন নির্বাচন করে তার ক্ষমতা ফিরে দেওয়া হয়, তাহলে আমাকে কেন দেওয়া হবে না? এটা প্রমাণ চাই আমি।
আচ্ছা, আপনি যে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিলেন, এখন তো মোটামুটি দেশের একটি পট পরিবর্তন হয়েছে, এখন কি মামলা করার প্রেক্ষাপটে আপনি কোনো হুমকি পাচ্ছেন?
হ্যাঁ, মামলা করার মনে করেন রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিলাম, তার বিরুদ্ধে হুমকিও এবং মারও খেয়েছে, আপনারা সবাই জানেন।
মানে পাঁচই আগস্ট পরবর্তী সময় কোনো হুমকি পাচ্ছেন কিনা?
পাঁচই আগস্টের পরেই তো মার খেয়েছি আমরা। রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা হয় পাঁচই আগস্টের পরে কিন্তু বগুড়াতে কিন্তু বিএনপি লোকেরা আমাকে মারধর করেছিল, আপনারা জানেন। কি লিয়ে শুলে তো রুহুল কবির বিরুদ্ধে মামলা করেছে, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিস, এবং তুই হলে যে কি করছে তারেকদের বিরুদ্ধে কথাবার্তা বলেছিস, খালেদাদের বিরুদ্ধে কথাবার্তা বলা বলেছে, এই সমস্ত করে মারধর করলো। এবং গতকাল মনে করেন আবার একজন সাবেক সেনা সদস্য সে বলতেছে তুই মামলাকে তুই বিএনপি চুপ আছে দেখে, এবং অনেকেই আমাকে বলতেছে তুই হলে ইশরাকের সাথে তোর তুলনা করিস কে রে, এই জায়গায় তুলনা অতুলনা কি? আওয়ামী লীগের সেই টাইমে একটা রিক্সাওয়ালা তো ভোট করে থাকে, তারও সমান অধিকার ছিল।